আজ ভাসুরের গায়ে হলুদে খুবই আনন্দ করলাম সবাই মিলে। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। তো কয়েকদিন ধরে ব্লগ দিতে পারিনি ঠিকই, তো এই যে আজকে আবার দিচ্ছি। তো একটু প্রবলেমে ছিলাম তাই দিতে পারিনি। আর এই যে দেখো এখানে ভাসুরের গায়ে হলুদের জন্য বাজনা চলে এসেছে, সেই বাজনাটাই বাজছে। তোমরা দেখতে থাকো আর বাজনাটার আওয়াজটা একটু শোনো, তো তোমাদের ভালো লাগবে। তোমরা শুনতেই পেলে বাজনাটা চলে এসেছিলো, তাই একটু বাজনাটা বাজিয়ে সবাইকে শুনিয়ে দিচ্ছিল। আর বিয়েবাড়িতে বাজনা না বাজলে মনেই হয় না যে বিয়েবাড়ি বিয়েবাড়ি। তো দেখো এদিকে সব মামিরা মাছ কাটতে বসে পড়েছে, তো সবাই মিলে এক মানে গামলা মাছ নিয়ে বসে পড়েছে। তো সবাই মাছ কাটছে আর আমরা একটু দেখতে এসেছিলাম। তো আমরা খেতে গেছিলাম, খাওয়া থেকে উঠে এসে আমরা বলছি চলো একটু দেখে আসি। আর এদিকে আমার শাশুড়ি আর সবাই মিলে সবজি কাটছে। তো সবাই ভীষণ আনন্দ করছে, ভীষণ কাজকর্মে ব্যস্ত হয়ে গেছে। তারপর এইদিকে আমি একটু চলে এসেছিলাম দিদিভাইয়ের বাড়িতে, মানে বড় মাসির বাড়িতে। তো ওখানে এসে দিদিভাই বলছে যে আমি একটু ব্যস্ত আছি, তুমি একটু চা করে খাও। তো আমি বলছি ঠিক আছে। তো আমি নিজেই চা করতে শুরু করে দিয়েছি। তারপরে আমার হাজব্যান্ড আর আমি খেয়ে বাড়ির দিকে রওনা দিলাম। এসে দেখি যে এই যে এখানে সবাই রেডি হয়ে গেছে। তো আমরাও তাড়াতাড়ি করে রেডি হয়ে এই যে বেরিয়ে পড়ছি সোতা তুলতে। আর এই সোতা তোলাটা আমি ঠিক বুঝি না, তাই তোমাদের বুঝিয়ে বলতে পারছি না, যে কখনো সময় পেলে তখন বলবো। আর এই যে এখানে ওই যে আমি রয়েছি, এখানে আমার ননদ, আমার ননদের হাজব্যান্ড রয়েছে, আর দিদা একটু নাচানাচি করছিল ননদের হাজব্যান্ডের সাথে। তো সবাই এখানে সোতা তুলতে বেরিয়ে যাচ্ছিলো। আর সোতাটা বেশি দূর পোতেনি, এই বাড়ির সামনেই মাঠ আছে, তো ওখানেই পুঁতেছে। আর এই যে সবাই মিলে যাচ্ছে, দেখতে পাচ্ছ সোতা তোলাতেই কত লোক হয়েছে। আর এখানেও বোম টোম ফাটাচ্ছিল। আর এই যে আমার হাজব্যান্ড মশাই আর আমি, আজকেকার ক্যামেরাম্যান আমার হাজব্যান্ড মশাই হয়েছে। তো এই যে এখানে সবাই ব্যান্ড পার্টি বাজিয়ে সোতা তুলতে এসেছে, খুব আনন্দ হচ্ছিল। আর দেখতেই পাচ্ছ আনন্দর ভরপুর মুহূর্ত হচ্ছে এটাই যে আমার দিদা আর এটা হচ্ছে আমার হাজব্যান্ড, ওরা খুব আনন্দ করে নাচানাচি করছে। এখানে কেউ নাচছে না, শুধু ওরা দুজনাই নাচছে। আর ওই যে আমরা সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি আর মজা নিচ্ছিলাম। তো আমার দিদার দেখেছো এখনও কত গায়ে শক্তি রয়েছে, কি সুন্দর নাচানাচি করছে। নাতির বিয়ে বলে কথা, না নাচলে হয়? তো এগুলোই স্মৃতি, এগুলোই এককালে দেখতে ভালো লাগবে, এগুলো স্মৃতি হয়ে রয়ে রয়ে গেল। তো তোমাদের সাথেও কিছু শেয়ার করছি। এই যে আর এই যে এখানে সোতা তুলছে, তো এটা না আমি কখনো দেখিনি, এখনই এসে দেখলাম আর এই যে দেখছিও। তো আর বিয়ে হচ্ছে এই যে এই মামির, যে মামিটা নাচানাচি করছে, এই মামির ছেলের। তো ওনার ছেলের বিয়েতে উনি বেশি আনন্দ করছে, কেনই বা করবে না, একটা মাত্র ছেলে, কেন আনন্দ করবে না। তো এই যে এখানে আমি একটা বোম ফাটিয়ে নিলাম, আর সেই বড় বড় বোমগুলো ছিল, ভয় লাগছিল ফাটাতে, দেখো ধূপ করে ফেটে গেল, দেখেছো? তো এই যে এরপর সবাই সোতা টোতা তুলে নাচানাচি করতে করতে এই যে উঠে চলে আসছিল। তো বাড়ি এসে জোর তার নাচলাম সবাই মিলে, আমি, আমার হাজব্যান্ড, আমার শাশুড়ি মা সবাই মিলে নাচানাচি করেছি আর খুব আনন্দ করেছি। তোমরা দেখতেই পাচ্ছ, আর দেখো আর অনুভব করো, আর আমারও ভালো লাগছে তোমাদের সাথে এগুলো শেয়ার করতে। তো অবশ্যই দেখো, এভাবে তো ভালো লাগবে না, আওয়াজ সহকারে দেখো। পর এদিকে নাচানাচি করে খুব হাঁপিয়ে গেছিলাম, তাই একটু খাওয়া দাওয়া করতে চলে গেছিলাম। এই যে আমি আর আমার হাজব্যান্ড, জ্যোৎস্না আর আমার ননদ মিলে খেতে বসে পড়েছিলাম। তারপর আবার চলে গেছি জল ভরতে। তো এই যে জল ভরতে চলে যাচ্ছি, আর দেখতে থাকো পুরো নদীর ধার ফার সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখতে থাকো, বেশি কথা বলবো না, দেখতে থাকো।
দেখো।
চলো গাইস, আমাদের সব কিছু কমপ্লিট, এবার এই যে বাড়ির দিকে চলে যাচ্ছি। আর আজকের ভিডিওটা এইটুকুই, তো নেক্সট ভিডিওতে আবার আসবো সামনে। তো টাটা।